তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে।
কি আর মুখোশ, কি আর খুলে যাওয়া, চুরি চামারি চিটিংয়ে তো পোল খুলে গেছে, কার আর মুখোশ খুলবে? একটি মানুষের মুখোশ খোলাতে কি এসে যায় বা কিছু খোলাতে কি এসে যায়? গোটা রাজ্যের শিক্ষার দৈন্যদশা, কঙ্কালসার দেহটা খুলে গেছে, এটা নিয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে না? একটি মানুষে কি এসে যায়? একটি অভিজিৎ গাঙ্গুলি, একটি মাসুম আক্তার, এতে কি এসে যায় একটি ব্যক্তি মানুষ? তো উনি বিজেপিকে সঠিক মনে করেছেন। বিজেপি সর্বভারতীয় দল এবং পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল, যতটুকু জানি করেছেন। তাতে উনি বিজেপি লোক মানুষ আছে, বিজেপি লোক মানুষ অসুবিধা কী আছে বলুন তো? ধরুন উনি বিজেপির লোক, যখন উনি ছিলেন জাস্টিস, উনি সিপিএমের লোক, উনি বিজেপির লোক, উনি কংগ্রেসের লোক, কিন্তু উনি যে বিচার দিয়েছেন, উনি যে ভার্ডিক্ট নিয়েছেন, তার সাথে বিজেপি কংগ্রেস সিপিএমের কী সম্পর্ক আছে? তার মধ্যে সত্যতা আছে, তার মধ্যে বাস্তবতা আছে। তার এই ভার্ডিক্টগুলো একটার পর একটা নেতাবন্দীদেরকে কপ কপ করে ধরে জেলে ঢুকিয়েছে, ঢুকিয়েছে না? ওগুলো মিথ্যে ছিল?
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
চুরি চামারি চিটিং তিনিই তো ধরালেন। তো তার এই বক্তব্যে বাঘ কমিটি যে প্রসঙ্গ তুলেছিল, বাঘ কমিটি, তদন্ত কমিটি, তার বাস্তবায়ন তো আমরা দেখতে পেলাম। যারা বলছে তিনি বিজেপি লোক, হোক না বিজেপির লোক, আমার আমি ধরলাম মনে মনে তিনি বিজেপি ছিলেন,
বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন।
না না উনি যদি বিজেপিতে জয়েন নাও করতেন, উনি শাসক দলের কর্মকাণ্ডের বিরোধী ছিলেন, এটা বাস্তব সত্য। শাসক দলের যারা রয়েছে তাদের অন্যায় পাপ তিনি দেখতে পাচ্ছিলেন, তাহলে কি অন্যায় পাপের কথা বলা যাবে না? তো অন্যায় পাপের কথা বললেই তো মনে হয় হতে পারে বিরোধী। আমিও তো সরকারের অনেক কিছু সমালোচনা করি, তাহলে কি আমি কোনো দলের? কী বলবেন আপনি? যারা যারা বিভিন্ন শাসক দলের অন্যায়ের সমালোচনা করবে বা সরকারের কর্মকাণ্ডের ত্রুটি বিচ্যুতি দেখবে, তারা বিরোধী হয়ে যাবে, এ তো দেখে দেওয়া। আর একটা কথা বলি, তিনি যে সিদ্ধান্তগুলো কোর্টে বসে নিয়েছিলেন, যুগান্তকারী সিদ্ধান্ত, তারিখ পে তারিখ না করে, একজন জাস্টিসের যে ন্যায়পরায়ণতা, একজন জাস্টিসের যে উন্নত মনস্কতা, একটি জাস্টিসের যে সাহসিকতা, একটা জাস্টিসের জনগণের সাধারণ মানুষের জাস্টিস পাইয়ে দেওয়ার যে উদগ্রতা, তার জন্য তার যে মর্যাদা, তাকে কেউ বলছিল দেবতা, কেউ বলছিল মাসিয়া, বলতে তো কারো অসুবিধা নেই, এ তো অসম্মান করা।
বলছে ভগবান ছিলেন, হনুমান হয়ে গেছেন।
আচ্ছা, উনি হনুমান যদি না হয়ে যান, তার মানে কি হলো? তার মানে ওই যে সকল বিচারগুলো দিয়েছিল সেগুলো হনুমানের বিচার ছিল। তাহলে হনুমানের সিদ্ধান্ত অনুযায়ী আপনার মন্ত্রী জেলে চলে গেল, মানে হনুমানের এত শক্তি, এটা কি রামের হনুমান নাকি? হ্যাঁ, রামের হনুমানও পবিত্র, রামের হনুমান অনেক কিছু তৈরি করে দিয়েছে, রামের সঙ্গী সাথী ছিলেন, সে তো সততার প্রতীক। আপনাদের সততার প্রতীক চোর অপেক্ষা রামের হনুমান যদি হয়ে থাকে তাহলে তার পবিত্রতা অনেক বেশি, আমি মনে করি আর কি। তো হনুমান যে সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্ত নেওয়ার পরিপ্রেক্ষিতে আপনার নেতামন্ত্রীরা জেলে গেল তো, চোর ধরা পড়লো তো, চুরি ধরা পড়লো তো, আপনার শিক্ষার কঙ্কালসার দেহ তো আবিষ্কৃত হলো তো। তো আমার সমাজে আদালতে জাস্টিস যারা আছেন তারা যদি তারিখ পে তারিখ না করে অভিজিৎ বাবুর মতো হনুমান হয়, তাহলে ভারতবর্ষের বিচার ব্যবস্থা বাঁচবে। এমন হনুমান ভারতবর্ষে স্বাগত। বলুন,
তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
মানে অবৈধভাবে সুমা সুপার নিউমারি পোস্ট তৈরি করে যাদেরকে নিয়োগ করতে চাইছিল, অর্থাৎ যারা বৈধ চাকরি প্রার্থী তাদের নিয়োগটা আগে নয়, যারা অবৈধভাবে নিয়োগ হয়েছে টাকা দিয়ে তাদেরকে আগে বৈধ করতে হবে।
বলছে চাকরি নিতে দিতে পারেন না, চাকরি নিয়ে নেন।
জাস্টিস, আরে শুনুন, জাস্টিস গাঙ্গুলি বলেছে কি যে কোনো বৈধতা রক্ষা করার জন্য একটা অবৈধতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। ভালো করে বুঝুন, সুপার নিউমারারি পোস্টটা কী ছিল? ছিল যে যারা যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে তাদেরকে বৈধতা দেওয়া। ভালো করে বুঝুন। তো একজন জাস্টিস অবৈধভাবে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বৈধতা দেওয়ার জন্য অতিরিক্ত পদ তৈরি করতে পারে? বলুন, উত্তর দিন। যারা যারা বৈধ চাকরি প্রার্থী তাদের চাকরির বন্দোবস্ত না করে অবৈধ ব্যক্তিদেরকে চাকরি দেওয়ার যে বন্দোবস্ত করার চেষ্টা, এর মধ্যে তো সরকারের অসততা প্রমাণ হয়। সে অবৈধ চাকরি প্রার্থীদের নিয়ে গিয়ে কি অভিজিৎ বাবুর ঘর ভাঙবেন? হ্যাঁ, বলি উল্টো কথা, সেই অবৈধ চাকরি প্রার্থীদের নিয়ে গিয়ে কি অভিজিৎ বাবুর ঘরদোর ভাঙার চেষ্টা আছেন নাকি? তাহলে অবৈধ চাকরি প্রার্থীরাই কি বাংলার সম্পদ? অবৈধ চাকরি প্রার্থীদেরকে ঠান্ডা করার একটা প্রচেষ্টা কি এটা বলে? যারা অবৈধভাবে চাকরি পেয়েছে বা নিয়েছে বা টাকা দিয়েছে, এক প্রকার তাদেরকে মানে জাস্টিফাই করা, তাদেরকে প্রশ্রয় দেওয়ার একটা ঘৃণ্য ষড়যন্ত্র নয় তো?
বলছেন যে বাম কংগ্রেস বিজেপি এরা সবাই মিলে চাকরিগুলো খেয়েছে।
আচ্ছা, তা তো হবে। বাম কংগ্রেস বিজেপি এরা ন্যায়ের কথা বলেছে, এরা সততার কথা বলেছে, তাদের জন্য তো জেলে গেছে। এরা চাকরি খেয়ে নিল। হায় রে, প্যানেলে শূন্য পেয়েছে সে চাকরি পেল, আর প্যানেলে সর্বোচ্চ নম্বর সে সে রাস্তা গাছতলা বসে রইল। আচ্ছা, লজ্জা লাগে না? একে বলে চোরের মায়ের বড় গলা। একটুখানি দমেছে, খেয়াল করে দেখেছেন? এত ভয়ঙ্কর চাকরিতে লুটপাট দেখো যারা দমে যায় না তারা কিন্তু অভিশাপ সমাজের। ধরুন অন্যায় কোথায় হয়েছে, অন্যায়কে মেনে নিল, অন্যায়ের জন্য লজ্জা পোষণ করল, নিজেকে ধিক্কার দিল, সরকারকে শুধরে নিল, এটা তো শুভ লক্ষণ। এ তো অশুভ লক্ষণের আমি একটা ছবি দেখতে পাচ্ছি।
রাজনীতিতে
যে অন্যায় করেছি করেছি, আরও করব। আর যারা অন্যায়ের প্রতিরোধ করছে, প্রতিবাদ করছে, তাকে হনুমান বলবো, তাকে গাধা বলবো, ছাগল বলবো, যা পারে বলে দেবো, তাকে তাকে চোর বলবো, যা ইচ্ছে বলে দেবো। অভিজিৎবাবু এখানে ফ্যাক্টর না, এখানে মানসিকতার ফ্যাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি অভিজিৎবাবু একটি ব্যক্তি, একজন জাজ, কিন্তু পুরো বিচার ব্যবস্থাকে যে ছেলেখেলা করতে চায়, তারিখ পে তারিখ করে বিচার ব্যবস্থাকে ন্যায়কে প্রতিহত করতে চায়, ন্যায়কে দূরস্থ করে করে রাখতে চায়, দূরে পাঠিয়ে দিতে চায়, এইটা হচ্ছে তার লক্ষণ। যেহেতু ন্যায় পেয়ে গেছে কিছু কিছু, যেহেতু অন্যায় কিছুটা হলো প্রতিবিধান হয়েছে, কিছুজন জেলে গেছে, কিছুজনের অপরাধ প্রায় প্রমাণিত হয়েছে এবং আদালতের মাধ্যমে বেশ কিছু চাকরি চুরি প্রমাণিত হয়েছে, সেইগুলো নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা নেই। কে
সন্দেশখালী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত খবর ভুয়ো রটানো হচ্ছে,
এ তো বলবে সন্দেশখালিতে উনি বিচারক, তাহলে উনি জাস্টিস গাঙ্গুলি, উনি জাস্টিস গাঙ্গুলি, উনি রাজাশেখর মান্থা, উনি বিশ্বজিৎ বাবু, উনি কলকাতা হাইকোর্ট, উনি সুপ্রিম কোর্ট।
ভুল ভুল খবর রটানো হচ্ছে।
উনি বলেছিলেন পার্ক স্ট্রিটের মহিলাটি ধর্ষিতা, যে মহিলাটি তার চরিত্র গণ্ডগোল, উনি হাঁসখালির কথা বলেছিলেন, অ্যাফেয়ার ছিল। উনি বলেছিলেন সেই কামদুনিতে ওই কয়েকজন মহিলাকে মাওবাদী, হ্যাঁ শিলাদিত্যকে মাওবাদী উনিই বলেছিলেন। উনি মাওবাদী চিনতে পারেন, সব চিনতে পেরে যান। আমার এ নিয়ে বলার বেশি অবকাশ নেই। এই কথাগুলো অত্যন্ত লজ্জার, দুঃখের যন্ত্রণা। আমি শুধু বলি, এই পরম্পরা কবে শেষ হবে? কাম নয়, এতে সন্দেশখালী ঘটনা কি দুঃখজনক নয়? এতগুলো ঘটনা মিথ্যা, এতগুলো ঘটনা মিথ্যা হতে পারে? সন্দেশখালী সেই অসহায় মহিলাগুলো যারা কাঁদছে, যারা সর্বহারার দলে, সেই অসহায় মানুষ যাদের জমি জায়গা নষ্ট হয়ে গেছে, সেই অসহায় মহিলা প্রমাণিত পরে আস্তে আস্তে হবে। যারা দাবি করছে আমরা ধর্ষিতা, যারা দাবি করছে আমরা লাঞ্ছিতা, তাদের বক্তব্যের যথার্থতা মূল্যায়ন হবার আগেই মাননীয় বলে দিলেন, এটা হচ্ছে পাপ।
সৌগত রায় যে তৃণমূল দলের সাংসদ, তিনি বলছেন যে সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
তা অত্যাচার হয়নি, তার প্রমাণ কী কী ওনার কাছে আছে? যদি প্রমাণ পাওয়া যায় তাহলে কি ওনাকে ফাঁসি দেওয়া হবে? ধরুন কোনোদিন প্রমাণ হলে একটি মহিলার প্রতি অন্যায় হয়েছিল, একটি একটি মানে পিঠে করতে যেসব মহিলারা গিয়েছিল একজনের প্রতি অন্যায় হয়েছিল, যদি একটা প্রমাণ হয়, একটা সিঙ্গেল, তাহলে কি ওনাকে ফাঁসি কাটে লটকে দেওয়া হবে? এটা বলুন। তাহলে উনি কি ফাঁসি কাটে থাকবেন? আগে এটা ক্লিয়ার করুন, নাকি নিজে জুতো গলায় নিজে পরে ঘুরে বেড়াবেন? মহিলাদের ইজ্জত নেই। গতকালকে নারী দিবস গেল, আটই মার্চ গেল নারী দিবস, ওনার লজ্জা লাগছে না এটা বলতে? একজনেরও যদি পাপ হয় সেই দায় কি এই সৌগতবাবু নেবেন? উনি তো দেখছিলাম কোথায় এই বুড়ো বয়সে নাচছিলেন, ওনাকে দেখছিলাম তো টাকা দিচ্ছিলেন সারদার, এই নারদার। আমার বলছি, একটা অধ্যাপক মানুষ, একটা বয়স্ক মানুষ নির্লজ্জতার শেষ সীমায় চলে গেলে যে কথাগুলো বলতে পারে, ঠিক সেই কথাগুলো। এতে কি মানুষ সন্তুষ্ট হয়? এতে কি মানুষ খুশি হয়? ঘৃণা করে, ঘৃণা, ঘৃণার পাহাড় তৈরি হয়েছে, সেই পাহাড়ে উঠে এরা নৃত্য করছে, ঘৃণার পাহাড়ে উঠে নৃত্য করছে। ওই তাসের ঘরের মতো এই নৃত্যের প্রতিদানে একদিন ঘৃণার পাহাড় কুচি কুচি হয়ে ভেঙে গিয়ে ওদেরকেই পাহাড়ের মধ্যে ঢুকিয়ে দেবে। এর নাম হচ্ছে জনাদেশের পরাজয় ঘটাবে। জনাদেশ সহ্য করছে, আর কতদিন সহ্য করবে? জনাদেশেরও তো ধৈর্য ক্ষমতা বলে কোনো পদার্থ আছে। বাংলার জনাদেশ কি শুধু বিক্রি হয়ে যাবে? আমি বিশ্বাস করি না। পুরো পশ্চিমবঙ্গের মানুষ সবাই বিক্রি হয়ে যায়। ক্ষণিকের জন্য তারা বিভ্রান্ত হতে পারে, কিন্তু কোনো অন্যায় স্থায়ীভাবে অন্যায় রাজ চালাতে পারে না, নোংরা রাজ চালাতে পারে না, দুর্নীতি রাজ চালাতে পারে না। সূর্য সূর্যই হয়, চন্দ্র চন্দ্রই হয়। মেঘ সাময়িক ঢেকে দিলেও সূর্য দীপ্তিমান হবেই, হবেই হবে। ধন্যবাদ।
শেখ শাহজাহান তিনি সিবিআই হেফাজতে আছেন এবং সেখানে তিনি বিস্ফোরকভাবে দাবি করছেন, স্বীকারোক্তি দিয়েছেন যে দলের লোকেরাই ফাঁসিয়েছে। কি বলবেন?
হ্যাঁ, দলের লোকরা তো সবাই বলেছিলেন। পার্থ চট্টোপাধ্যায়কে মনে পড়ে? দলের লোকই তো ফাঁসিয়েছিলেন আমরা। এই তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে সেটা কি বিজেপির দালাল, সেটা কি বিজেপির সাথে সম্পর্ক রাখে? এরা তো দলের লোক, এরা তো অঙ্ক টঙ্ক কষবে, অঙ্ক কষবে, ফাঁসাবে, তো স্বাভাবিক কথা। ফাঁসিয়ে কাজ যা, ফাঁসা কাজ যা যাই হোক, শাহজাহানের প্রতি দিদির এত টান কেন? এটা আমি বলছি না, এটা তাপস রায় বলছে যে ইডি শাহজাহানের ঘরে গেল।
শাহজাহানদের সরকার,
হ্যাঁ, ইডি শাহজাহানের ঘরে গেল, আর ইডি তাপসেরও ঘরে গেল। শাহজাহানের ঘরে যাওয়ার পর কত কী ঘটে গেল, দিদির কত দুশ্চিন্তা। তাপস রায়ের গিয়ে বাদে কিচেন রুমে গিয়ে কৌটো চেক করে দেখলো, দিদির কোনো দুঃখ হয়নি, যন্ত্রণা নেই, ব্যথা হয়নি। দিদি তাপসের পাশে দাঁড়ায়নি। তাপস কি ভালো তোলা আদায় করে দেয়নি? তাপসের বক্তব্যের মধ্যে তাই প্রচার হয়। শাহজাহান কি প্রচুর তোলা আদায় করে দিয়েছে? সেটা প্রকাশিত হয়ে গেলে কারো প্রবলেম হয়ে যাবে কি? সেটা প্রকাশিত হয়ে গেলে কি কারো প্রবলেম হয়ে যাবে? তাই তাপসকে দল ছাড়তে হয়। আর শাহজাহানরা সিংহের মতো চাকর বাকর মনে করে পুলিশরা পিছনে, শাহজাহান সামনে। ইডি ভেঙে গুড়িয়ে দেবে, সিবিআই ভেঙে গুড়িয়ে দেবে কনফিডেন্টের। সিবিআই কী জিনিস খায় না মাখে ঠিক মতো জানে না, যথাসময় জানবে তিহারে স্থান নেবে। বাঘেরা তিহারে থাকে, ও তিহারে যাবে। আর একটা বাঘ আছে অনুব্রত, তার সাথে বসে জঙ্গলের পশু পক্ষী খাবে। ধন্যবাদ।
উনি বলছেন যে যখন কাল গতকাল ইএসআই জোকা হসপিটালে ওনার স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হলো, উনি বলছেন সব অভিযোগ মিথ্যে। শাহজাহান বলছেন।
ও তো বলবে, আচ্ছা কে বলেনি সব অভিযোগ মিথ্যে? কে বলেনি? অর্পিতা বলেনি? পরে অর্পিতাই তো স্বীকার করেছে। নাকি পার্থ বলেনি? হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ করে বুকে যন্ত্রণা, হার্ট অ্যাটাক হয়নি কেন ওনাদের? তখন তো খুব লাভ লাভ হচ্ছিল। সবটাই মিথ্যে, যত অসুখ বিসুখ সব মিথ্যে, যত শরীর খারাপ হয়ে যাবে সব মিথ্যে। ইডি সিবিআই গেলে শরীর খারাপ হয়ে যাবে, শরীরও জানে এটা মিথ্যে, শরীরও হাসাহাসি করে, মিম করে, ঠাট্টা করে। আপনি দেখতে পান না, আমরা দেখতে পাই। ধন্যবাদ।
গতকাল আগামীকাল তৃণমূলের জনগর্জন সভা আছে ব্রিগেডে, তার আগে বীরভূমের যে নেতা, তৃণমূল নেতা, তিনি বলছেন যে প্রশাসন সহযোগিতা করছে না, এইসব কথাবার্তা বলছেন ভোট নিয়ে।
ও তো বলবে প্রশাসন সাহায্য করবে না, জনগর্জন কত কিসের গর্জন হবে? অন্যায়ের পাপে চুরি চামারি চোরগুলো সব জড়াবে নাকি গর্জন করতে? ও চুরি করেছি করেছি করেছি, চুরি করতে দিতে হবে দিতে হবে, এই গর্জন হবে নাকি? ধন্যবাদ।